হোস্টেলে খাবার খেয়ে বিদ্যালয়ে আসার পর অসুস্থ হয়ে পড়ে বহু ছাত্রী। এখন অবধি 10 জন ছাত্রীকে পাঠানো হয়েছে আগরতলা জিবি হাসপাতালে। ঘটনা রাজধানীর বোধজং গার্লস বিদ্যালয়ে। এই ঘটনা প্রসঙ্গে বিদ্যালয়ের টিসিএস সংবাদ মাধ্যমকে জানান, এই বিদ্যালয়ের ছাত্রীরা ইন্দ্রনগর স্থিত মহারাজা হোস্টেল তুলসীবতী 1, 2 এবং বি আর আম্বেদকর ছাত্রী আবাসে থাকেন। বিশেষ করে মহারাজা হোস্টেল থেকে আগত ছাত্রীরা বিদ্যালয়ে আসার পরে কারোর পেটে ব্যথা বা কারোর মাথা ঘোরানোর সমস্যা দেখা দেয়। সঙ্গে সঙ্গে বিদ্যালয় কর্তৃপক্ষ অ্যাম্বুলেন্স কল করে অসুস্থ ছাত্রীদের তড়িঘড়ি করে পাঠিয়ে দেয় আগরতলা জিবি হাসপাতালে। তাদেরকে জিজ্ঞাসা করা হলে এরা জানিয়েছে, কেউ ডাল ভাত খেয়েছে, কেউ চিপস খেয়েছে। তৎক্ষণাৎ কোনো প্রকার সমস্যা না হলেও বিদ্যালয়ে আসার পর দেখা দেয় সমস্যা। তারপর বিদ্যালয়ের ছাত্রী ও শিক্ষক শিক্ষিকাদের সহযোগিতায় অসুস্থ ছাত্রীদের পাঠানো হয় জিবি হাসপাতালে। এই ঘটনার খবর পেয়ে বিদ্যালয়ে ছুটে এসেছেন স্বাস্থ্য দপ্তরের আধিকারিকও। তাছাড়া গুরুতর অসুস্থ হয়েছে দুজন ছাত্রী এবং অসুস্থ ছাত্রীর সংখ্যা বাড়তে পারে বলেও জানিয়েছেন তিনি। এই ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে বিদ্যালয় চত্বরে।
সমস্যাটা কি?
পেট ব্যথা হয়েছে, তারপরে ওই হাত পেট মানে কামাইছে আর কি, এরকম।
কোন সময় হয়েছে এটা?
স্কুল টাইমে।
স্কুল টাইমে।
স্কুল টাইমে।
তোমরা
মানে
আচ্ছা, তোমরা কোন হোস্টেলে?
আমরা মহারাজা বীর বিক্রম ওয়েলফেয়ার সোসাইটি হোস্টেলে।
কোন জায়গায় এটা?
ইন্দ্রনগর সৎসঙ্গ চৌমুহনী জিবিআইটিআই রোড।
আচ্ছা, ওইখান থেকে তোমরা স্কুলে গেছলা?
হ্যাঁ।
স্কুল কোনটা?
স্কুল বোধজং girl higher secondary school.
যাওয়ার পরেই ওই রকম হয়েছে?
হ্যাঁ, যাওয়ার পরে তারপরে হয়েছে।
কি খাইছলা আজকে সকালে?
ডাল ভাত।
খাইছলা। কতজন তোমরা হোস্টেলে?
আমরা হোস্টেলে 147।
এই সবাই কি ওই স্কুলে পড়ে?
না, হ, হ, মানে অনেকের ওই 11, তারা তো এখন নতুন মানে অ্যাডমিশন হয়েছে।
এখন অবধি কতজন অসুস্থ হয়েছে?
এখন কয়জন? ছয়।
আরো বেশি বেশি হবে।
Bureau report, S Bharat Live 24 hours.
এবার আপনার শহর শান্তির বাজারে এসে গেল সর্বসুবিধাযুক্ত প্যাথোলজি অ্যাপোলো ডায়াগনস্টিক। আমাদের এখানে রক্ত, মল, মূত্র, শুক্র, কফ সহ করাতে পারবেন যাবতীয় পরীক্ষা নিরীক্ষা সুলভ মূল্য এবং সঠিকভাবে, সাথে দ্রুততার সহিত রিপোর্ট পাবেন। তাই সর্বসুবিধাযুক্ত পরিষেবা নিতে আজই যোগাযোগ করুন অ্যাপোলো ডায়াগনস্টিক সেন্টার, শান্তির বাজার, অন্তর্গত সুগার মিলের পাশেই।
তাই সর্বসুবিধাযুক্ত পরিষেবা নিতে আজই যোগাযোগ করুন অ্যাপোলো ডায়াগনস্টিক সেন্টার, শান্তির বাজার অন্তর্গত সুগার মিলের পাশে। আমাদের যোগাযোগ নম্বর 8787377586 অথবা 8730845659। ধন্যবাদ।